চালতার আচার বানাতে হলে এইভাবে একবার বানিয়ে দেখুন, যাকে একবার খাওয়াবেন সে সারা জীবন এই আচারের কথা মনে রাখবে। এতটাই টেস্টি, সুস্বাদু হয় এবং লোভনীয় হয়। এই আচার বড় থেকে ছোটরা সবাই কিন্তু চেটে পুটে খাবে। এই আচার একবার বানালে মন চাই যেন বারে বারে বানিয়ে খাই। নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমি খুবই ভালো আছি। natural creativity চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজকে আমি বানিয়ে দেখাবো চালতার আচার। একদম দারুণ সহজ রেসিপি, খুব সহজেই আমি বানিয়ে দেখাবো। তো চলুন, প্রথমে একটা চালতা নিয়ে নিয়েছি, এটাকে ভালোভাবে জল দিয়ে ধুয়ে নিয়েছি, তবুও আরও একবার ধুয়ে নিচ্ছি চালতাটাকে। তো সাইড করে নিয়েছি চালতাটা, দিয়ে একটা বঁটি নিয়ে আমি এটা কেটে নিচ্ছি। আপনারা চাইলে ছুরি দিয়েও কেটে নিতে পারেন। তো দেখুন কত সুন্দর ফিট ফিট ভাগ আছে চালতাটার। এই ফিট ফিট ভাগ দিয়ে আমি কেটে নেব। এই যে দাগ আছে চালতার মাঝখানে মাঝখানে, সেই অনুযায়ী আমি কেটে নেব চালতাটাকে। কত সুন্দর উঠে যাচ্ছে দেখুন। তো এইভাবে একে একে ফিড় করে আমি কেটে নেব দাগ অনুযায়ী, দিলে সুন্দরভাবে চালতাটা উঠে আসবে। চালতা কাটতেও খুব মজা লাগে বন্ধুরা, যে জানে কিন্তু সে সুন্দরভাবে কেটে নেবে, আর যে জানে না সে মাঝখান থেকে ছুরি দিয়ে কেটেও কেটে নেয়। তো এই চালতার আচারটা বানানো খুবই সোজা, অল্প মশলায় এই চালতার আচারটা খুব সহজেই তৈরি হয়ে যায়। বেশি মশলা লাগে না বা বেশি ঝামেলাও করতে হয় না। রোদে দেওয়ার দরকার নেই, বিনা রোদের দিয়ে চালতার আচারটা তৈরি হয়ে যায়। রোদ ছাড়াই এই আচারটা তৈরি হবে। তো দেখুন চালতাটা পুরোটা কেটে নিয়েছি, আর মাঝখানে যে ফুট আছে সেটাকে বাদ দিয়ে নেব। আগেকার দিনে লোকেরা, যেমন আমার ঠাকুমারা, এই চালতার ফুল দিয়ে মাথাটা ধুয়ে নিত, খুব সুন্দর নাকি চুল ছাড়তো, চুলে ময়লা থাকতো না। তা এবার আমি চালতার যে খোসাটা আছে সেটাকে ছাড়িয়ে নিচ্ছি। আপনারা চাইলে ছাড়াতেও পারেন, নাও ছাড়াতে পারেন। ভেতরের অংশটাও ছাড়িয়ে নিচ্ছি, সেটাও চাইলে ছাড়াতে পারেন, নাও ছাড়াতে পারেন। আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা এটা করে নেবেন। চালতার খোসা থাকলে কোনো অসুবিধা নেই। তো বন্ধুরা, এখন কিন্তু বাজারে খুব সস্তায় চালতা পাওয়া যাচ্ছে। তো আপনারা বাজার থেকে কিনে নিয়ে আসতে পারেন, কিংবা বাড়ির গাছে থাকে যদি এইভাবে আচারটা বানিয়ে নিতে পারেন। খুব সহজেই বানানো হয়, অল্প মশলা দিয়েই এই আচারটা বানানো হয়। তো দেখুন বন্ধুরা, আমি একে একে খোসা কিন্তু ছাড়িয়ে নিচ্ছি। তো এইভাবে সবগুলো খোসা আমি ছাড়িয়ে নেব। তো ভেতরের যে আঁশটা আছে সেটাও ছাড়িয়ে নিচ্ছি। এটা কিন্তু ছাড়িয়ে নিলে ভালো, আচারটা খেতে টেস্ট হয়।
তো বন্ধুরা, দুর্দান্ত স্বাদের আজকে এই রেসিপিটা বানাবো আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। তো সবগুলো চালতা আমার ছাড়ানো হয়ে গেছে, দেখুন খুব সুন্দর লাগছে দেখতে। এইভাবে আপনারাও ছাড়িয়ে নেবেন। এখন একটা শিলনোড়া নিয়ে এসেছি, এখন এগুলোকে আমি থেঁতো করে নেব একে একে। তো থেঁতো করে নিলে আচারটার মধ্যে মশলা খুব সুন্দরভাবে ঢুকে, তাই আমি একটু থেঁতো করে নিচ্ছি। আপনারা না চাইলেও থেঁতো করতেও পারেন। তো এইভাবে আমি সবগুলো হালকা থেঁতো করে নেব। দিলে আচারের যে মশলাপাতি সব ভালোভাবে এর মধ্যে ঢুকলে খেতে আচারটা ভালো লাগে, খুব সুন্দর টেস্ট হয়। তো কতটা চালতায় রস বেরোচ্ছে দেখুন বন্ধুরা। তো এইভাবে আমি সবগুলো থেঁতো করে নিয়েছি দেখুন, বাকি দুটো ছিল সেটাও থেঁতো করে নিয়েছি। এখন শিলটাকে সাইড করে নিচ্ছি। আর কতটা হয়েছে দেখুন, একটা চালতা দিয়ে অনেকটাই আচার বানানো হয়। তো এখন আমি এর উপরে হলুদ গুঁড়ো দিয়ে নিচ্ছি, ছোটো চামচের এক চামচ। তারপরে লবণ দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী। দিয়ে ভালোভাবে চালতাটাকে মাখিয়ে নিতে হবে। নুন হলুদ যেন চালতার গায়ে ভালোভাবে মিশে যায়, এইভাবে মাখাতে হবে। তো দেখুন বন্ধুরা, আমি সুন্দরভাবে মাখিয়ে নিয়েছি। এখন এটাকে আমি আধা ঘন্টার মতন ছেড়ে দেবো রেস্টে। তো তার আগে আমি একটা মশলা করে নিই বন্ধুরা। তো এখন আমি কড়াই বসিয়ে নিয়েছি গ্যাসে, দিয়ে তার মধ্যে দুইটা শুকনো লঙ্কা দিয়ে নিচ্ছি, দিয়ে এটাকে ভালোভাবে ভেজে নিচ্ছি শুকনো খোলায়। এখন কয়েকটা গোটা মশলা দিয়ে নিচ্ছি, এর মধ্যে আছে মৌরি, সরষা, জিরা, সব হাফ চামচ করে আছে। তো এগুলো ভালোভাবে ভেজে নেব। কয়েকটা মশলা দিয়ে এই আচারটা তৈরি করব, বেশি মশলা দেব না। এই আচারে কিন্তু কম মশলাই লাগে, দিলে আচারটা খেতে ভালো লাগে। তো কত সুন্দর ফুটছে দেখুন সব মশলাগুলো। তো আমার ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নিচ্ছি। তো মশলাটাকে হালকা করে ভেজে নিয়েছি। তো এখন শিলটা নিয়ে চলে এসেছি, এটাকে আমি বেটে নেব মশলাটাকে। তো শিলের মধ্যে সব মশলা দিয়ে নিয়েছি, দিয়ে এখন আমি এটা বেটে নিচ্ছি। আপনারা চাইলে মিক্সি জারেও বেটে নিতে পারেন। তো বন্ধুরা দেখুন, আমি এই মশলাটাকে আধ ভাঙা করে ভাঙবো, একদম মিহি করে বাটবো না। আপনারা যদি মিক্সি জারে করেন আধ ভাঙা করে করবেন, তাহলে খুব ভালো লাগে খেতে।
তো শুকনো লঙ্কাটাও আমি আধ ভাঙা করে ভেঙে নিয়েছি, দেখুন বেটে নিয়েছি। তো একটু ঝাল ঝাল হলে আচারটা খেতে ভালো লাগে, টক ঝাল মিষ্টি। তো আমি এখন একটা বাটিতে তুলে নিচ্ছি। তো তার আগে দেখুন মশলাটা কিভাবে আমি গুঁড়ো করেছি। তো দেখুন এইভাবে গুঁড়ো করেছি আধ ভাঙা করে, দেখেই আপনারা বুঝতে পারছেন। তো একটা বাটিতে আমি এখন তুলে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, সব মশলা আমার তোলা হয়ে গেছে। এখন আমি শিলটাকে এক সাইডে করে নিচ্ছি। দিয়ে গ্যাসে কড়াই চাপিয়ে তেল দিয়ে নিয়েছি। এখন একটা শুকনো লঙ্কা ভেজে নিচ্ছি। আপনারা কিন্তু যে যেরকম ঝাল পছন্দ করেন সেই রকম ঝালটা দিয়ে নেবে, সেটা আপনাদের পছন্দ অনুযায়ী। তো এখানে আমি শুকনো লঙ্কাটাকে ভালোভাবে ভেজে নিয়েছি দেখুন। তো এখানে আমি সর্ষা তেল দিয়েছি। তো এখন আমি হিং দিয়ে নিচ্ছি। হিং দিলে আচার খেলে পরে হজম করবে। তারপরে দিচ্ছি কয়েকটা গোটা মশলা, এর মধ্যে হচ্ছে জিরা, মৌরি, সর্ষা, আর কিছু নেই বন্ধুরা। তো ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। এখন যে আমি চালটাকে মাখিয়ে রেখেছিলাম আধা ঘন্টা হয়ে গেছে। এখন এটাকে দিয়ে নিচ্ছি কড়াইয়ের মধ্যে, দিয়ে ভালোভাবে নাড়িয়ে নিচ্ছি। তো এইভাবে সুন্দরভাবে নাড়িয়ে নিতে হবে। এইভাবে দুই থেকে তিন মিনিটের মতন নাড়িয়ে নিতে হবে। দুই তিন মিনিট নাড়ানো হয়ে গেছে। এখন জল দিয়ে নিচ্ছি, এক বাটির দিয়ে নিলাম। আপনারা যে যেরকম চালতা দেবেন, একটা দুটো বা তিনটে, সেইভাবে জলটা দিয়ে নেবে একটু আন্দাজ করে। আমি একটা চালতায় এক বাটি জল দিয়েছি। তো এটাকে আমি সেদ্ধ হতে দিয়ে দেব পাঁচ মিনিটের মতন। তো পাঁচ মিনিটের পরে আমি আবার ফিরে আসছি। তো এটা পাঁচ মিনিট হয়ে গেছে। তো এখন ঢাকনা খুলে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, জলটা মরে গেছে আর চালতাটাও খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে মনে হচ্ছে দেখে। তো এই দেখুন চালতাটা খুব সুন্দর হয়ে সেদ্ধ হয়ে গেছে। যেহেতু আমি থেতো করে দিয়েছিলাম তার জন্য তাড়াতাড়ি সেদ্ধ হয়ে গেছে। এখন দিয়ে নিচ্ছি এর মধ্যে চিনি। আপনারা চিনির জায়গায় গুঁড়ো দিয়ে নিতে পারেন। আমি এটা টক ঝাল মিষ্টি আচার বানাবো, তাই আমি চিনিটা এক মুঠোর মতন দিয়েছি। আপনারা যদি বেশি মিষ্টি খান তাহলে এখানে চিনির পরিমাণটা বাড়িয়ে নেবেন। চিনির জায়গায় আপনারা এখানে গুঁড়ো ব্যবহার করতে পারেন। আপনাদের যেটা খেতে ভালো লাগে সেটাই করে নেবেন। তো এখন আমি ভালোভাবে নাড়িয়ে নিচ্ছি। তা নাড়িয়ে নাড়িয়ে আমি জলটাকে পুরো মেরে নেব, শুকনো শুকনো করে নেব।
তো চিনি থেকে কতটা রস বেরোচ্ছে দেখুন। দেখুন নাড়তে নাড়তে একদম শুকনো হয়ে গেছে। এখন যে মশলাটা বেটে রেখেছিলাম সেটা দিয়ে নিচ্ছি, আধা ভাঙা করে যে বেটে ভেঙে রেখেছিলাম, তো সেই মশলাটা সবটা দিয়ে দিলাম। দিয়ে আরও একবার ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। তো এই আচারটা আমি পুরো শুকনো শুকনো বানাবো, খেতে খুব দুর্দান্ত লাগে। এইভাবে অনবরত নাড়তে হবে, যেহেতু আচারটা হওয়ার সময় চলে এসছে, নিচে বসে যাবে। চিনিটা আঠা আঠা হয়ে গেছে, আচারটা কিন্তু আমার পুরো রেডি হয়ে গেছে, দেখেই বুঝতে পারছেন। আর আচারের মধ্যে একদম জল নেই, জলটা পুরো শুকিয়ে গেছে। তো এখন একটা প্লেটে আমি নিয়ে নিচ্ছি, আচারটাকে তুলে নিচ্ছি। আর কতটা লোভনীয় লাগছে দেখুন বন্ধুরা। এই আচারটা কিন্তু মুড়ির সঙ্গে ভাতের সঙ্গে খেতে পারবেন। তো উপরে শুকনো লঙ্কাটা দিয়ে দিলাম। আর কতটা লোভনীয় টেস্টি হয়েছে দেখুন বন্ধুরা, দেখেই কিন্তু মনে হচ্ছে খুবই টেস্টি হবে। এটা কিন্তু ছোট বাচ্চা থেকে বড়রা সবাই কিন্তু এই আচারটা খেতে পছন্দ করে বন্ধুরা। তো এই আচার রেসিপিটা দুর্দান্ত হয় খেতে। তো বন্ধুরা, আপনাদের যদি এই ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করবেন। পরবর্তী ভিডিওতে আবার দেখাচ্ছি বন্ধুরা। আজকের মতন ভিডিওটা এখানেই আমি শেষ করছি। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। সবাইকে টাটা, বাই বাই।